শুনো শোনো বরাকবাসীর সকল ভোটার গণ, কৃপানাথের শপথ গ্রহণ বন্ধ করিলেন, রশিদ ভাইয়ে বন্ধ করিলেন। শুনো শুনো বরাকবাসীর সকল ভোটার গণ, কৃপানাথের শপথ গ্রহণ বন্ধ করিলেন, রশিদ ভাইয়ে বন্ধ করিলেন। কৃপানাথে জয় হারাইবেন রশিদ ভাইয়ে এখন, সুপ্রিম কোর্টে গিয়া রশিদ ভাইয়ে কেস করিলেন, ভাই কেস করিলেন। কৃপানাথে জয় হারাইবে রশিদ ভাইয়ে এখন, সুপ্রিম কোর্টে গিয়া রশিদ ভাইয়ে কেস করিলেন, ও ভাই কেস করিলেন। শুনো শুনো বরাকবাসীর সকল ভোটার গণ, কৃপানাথের শপথ গ্রহণ বন্ধ করিলেন, রশিদ ভাইয়ে বন্ধ করিলেন। শুনো শুনো বরাকবাসীর সকল ভোটার গণ, কৃপানাথের শপথ গ্রহণ বন্ধ করিলেন, রশিদ ভাই বন্ধ করিলেন। বুট চুরি করিয়া কয়দিন করবা রাজনীতি, একদিন হইবা তারা রে ভাই দেশের ভিখারি, ও ভাই দেশের ভিখারি। বুট চুরি করিয়া কয়দিন করবা রাজনীতি, একদিন হইবা তারা রে ভাই দেশের ভিখারি, ও ভাই দেশের ভিখারি। শুনো শুনো বরাকবাসীর সকল ভোটার গণ, কৃপানাথের শপথ গ্রহণ বন্ধ করিলেন, রশিদ ভাই বন্ধ করিলেন।